আর একটা আপনি যে একটা তার সিরা মেন্টেল,
আমার বউটা আপনার থেকে লাইজারটা সুন্দর।
আপনার বউ সুন্দরী না মহাসুন্দরী থাক, তাতে আমার মুন্নি সরকারের কি? হ্যাঁ, আপনি এনে দাঁড়ায় বলেন আপনার বউ সুন্দরী,
যদি আপনি আমার সাথে খেলার ইচ্ছা হইতে মাঠে আসেন খেলি।
আর আপনি জলহস্তির মতো শরীরটা নিয়ে আমার সাথে খেলতে আইছেন।
সে আমার নামটা জানে না। এখন আমি তার নামটা কিন্তু সেইখানে আসার আগে মাইকে বলছি যে মুন্নি সরকার আসতেছে, বলি নাই দিলু ভাই? আর সে আমার নামটা জানে না। এখন বেয়াদব সে না আমি। এই বেয়াদবকে
আচ্ছা, আমি যখন স্টেজে দাঁড়াইছি, আমি কি একলা মহসিন সরকারকে সালাম দিচ্ছি, এই সালাম করছি, আর সুমন দেওয়ানকে কি পাশা দেখাইয়া দাঁড়াইয়া পড়ছি? আমি কি ওনাকে সালাম করি নাই? ওনাকে সম্মানিত করি নাই? কথা বলেন না কেন? ওনাকে সালাম করছিলাম কি না? উনি দাঁড়ায়া কি বলতেছে যে আমি নাকি ওনাকে সম্মান করি না, আমি নাকি বেয়াদব।
একটু আওয়াজ দিয়েন, বিডি দিকে পাগল হয়ে যান কেন? এই শুনেন, আদবে আউলিয়া বিয়াদবের কোনো আল্লাহ রাসূল নাই।
কিন্তু আপনি কেমন ভদ্র মানুষ আর কেমন ভদ্র বড় একটা শিল্পী হইয়া, আপনার এই যে আমি আডুর বয়সী একটা শিল্পী, আপনি যে আমার সাথে বাঁচতেছেন,
ওর মতো আর 10টা ছাত্র আছে আমার।
আর আপনার ছাত্র 10টা না 20টা বেহালা বাজে এখানে গান করুক, তাতে আমার মুন্নি সরকার কিছু আসেও না যায়ও না।
ইউটিউবে চার্জ দিবেন, ওই যে ক্যামেরা করতেছে, এটা যদি এখানে আইসা বেহালা বাজায় গান গায়, যদি না শুনেন আমার কানটা কাইটে দিবেন।
আর আমার নামটা আপনার মনে থাকারই কথা, কারণ আমারে ছোট যে বাচ্চা, ছড়িঘরের বাচ্চাতে দইরা একদম 80 বছরের বুড়া মানুষ পর্যন্ত আমি মুন্নি সরকারের নামটা মনে রাখার কথা।
কইতেছে আমি মুন্নি সরকারকে বাংলাদেশে মানুষে চিনে না, আপনারা চিনে, আমার কি হইছে? আপনারা একবারে চিন না, বাড়ি দালাইবো, গাড়ি দালাইবো, মোবাইল দালাইবো, টেয়া দালাইবো, আমার কি?
আর একটা আপনি যে একটা তার সিরা মেন্টেল, ঠিক আছে, এটা আমি মানে বৈশাই বুঝতে পারছি।
আমার বউটা আপনার থেকে লাইজারটা সুন্দর, আমার বউটা আপনার থেকে লাইজারটা সুন্দর।
আপনার বউ সুন্দরী না মহাসুন্দরী থাক, তাতে আমার মুন্নি সরকারের কি? হ্যাঁ, আপনি এনে দাঁড়ায় বলেন আপনার বউ সুন্দরী, আপনার বউরে নিয়ে আসতেন এখানে, সবাই দেখতো সুন্দরী নাকি কিরকম। আপনার বউটারে দেখার খুব শখ মানুষের, এই যে দর্শকের মনে শখ জাগছে বলার পর থেকে যে আপনার বউ সুন্দরী নাকি কিরকম। আপনার বউ তো দেখে নাই ওরা কেউ, নিয়ে আসলে এখানে ভালো হইতো, এইভাবে মাইক দিয়া না বইলা। আর নেক্সট টাইম থেকে কথা বললে একটু চিন্তা ভাবনা কইরা দেখি।
যদি আপনি আমার সাথে খেলার ইচ্ছা হইতে মাঠে আসেন খেলি,
আর আপনি জলহস্তির মতো শরীরটা নিয়ে আমার সাথে খেলতে আইছেন, আপনার সাথে যে খেলতে পারবো আপনি তার সাথে খেললেন, আমি পারবো না আপনার সাথে খেলতে, আপনার মতো লোকের সাথে।
আমার তো কোনো সমস্যা নাই।
আমারে তো আপনি যেমনি কইবেন আমি আপনার সাথে এমনি আছি।
আরেকটা আমনে যে একটা তার সিরা মেন্টেল।
আল্লাহ কইছে, আমার রাসূল কইছে, আমার রাসূলে বলছে, হ্যাঁ এমন একটা যুগ আসতেছে যেই যুগে নারীদেরকে দেখা পুরুষ পাগল হইয়া পারলে শরীরের জামাটা দিয়া কইব যে বন্ধু বন্ধু তুমি এখানে বইসা মুতো, আমি এটারে দেখি। শরীরের জামাটা দিয়ে দিবে নারীরে দেখা। এই পাগল যদি মার জন্য হয়, একটা ছেলে একটা মেয়ের জন্য যেভাবে বলে যে তোমারে না পাইলে বিষ খায়া মরে যাবো, এই কথাটা যদি আল্লাহর জন্য বলে, মার জন্য বলে, হ্যাঁ নিঃসন্দেহে আল্লাহর ওলি হয়ে যাব। কিন্তু এই কথাটা কইব না, জীবনও কইব না, কারণ এটা হচ্ছে মানুষের একটা স্বভাব। কথায় আছে, সাধক বলছে নিজে যাকে বড় বলে সে তো বড় নয়, লোকে যাকে বড় বলে সে তো বড় হয়। আমি জীবনও কাউকে, আমি নিজেই তো শিল্পী হইতে পারি নাই, আমি কেন আপনাকে ছোট শিল্পী বলবো? আমি যদি আপনাকে ফাউল ধরতাম তখনই ধরতে পারতাম সে কি বলছে, আমার যে সাথের শিল্পী, আমার আঙ্কেলরে সালাম দিছে, আমারে জিজ্ঞেস করতেছে যে আমার নামটা কি।